আমি কে, তুমি কে? আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? জেগেছে রে জেগেছে, বাঘিনীরা জেগেছে।
নারী শ্লীলতাহানি ও হয়রানির ঘটনা বৃদ্ধি এবং মাগুরার আসিয়া ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে সিরাজগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে দ্য রেড জুলাই সিরাজগঞ্জের উদ্যোগে জেলা কোর্টের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা আহ্বায়ক মুনতাসির মেহেদী হাসান। এছাড়া বক্তব্য রাখেন সদস্য সচিব ইমরান হাসান, আশিক তালুকদার, মুখপাত্র রাজিতা ভূঁইয়া রাজিতা এবং সংগঠক সালমান জোয়ারদার। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ করে। এতে সংগঠনের যুগ্ম আহ্বায়ক আশিক, আমিনুর রহমান আমির, শেখ তাজ, আমানুল্লাহ আসিফ রিম, আব্দুল আউয়াল অনন্তসহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, ধর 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 ধর্ষক ধর, ধর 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 ধর্ষক ধর। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
এ ধরনের প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে নারী নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা তৈরি হবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সজীব হোসেন, দৈনিক জয়সাগর।